মামা তুমি এর বোঝাও তো, এই পুলিশটার বোঝাও, নাহলে কিন্তু নেতারে বলে এর বান্দরবান ট্রান্সফার করবো না।
কিরে, তুই কি এর সাথে জড়িত নাকি?
কি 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 কিরা কিরা মামা বললে ডাকলি কি মামা হয় নাকি?
এই তোর কথা মাথা কেমন মিথ্যে মিথ্যে লাগতেছে।
আচ্ছা স্যার, আপনি যদি আমি আব্বা বলি আপনি কি আব্বা হচ্ছেন? আর আমি কি ওর মামা বলেছি ওকে আমার মামা হচ্ছে নাকি?
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
কোনো কাজ কাম নেই, কোনো টাকা পয়সারও লাইন নেই, কি করব? আবার বাড়িতে আসার সময় গেলে বাজার সদাই বলে নেই।
মামার মতো লাগছে না, যাই তো দেখি কি অবস্থা। মামা মনে হচ্ছে খুব চিন্তায় আছো, খুব চিন্তায় নাকি?
আর বলিস নে ভাগ্নে, চিন্তার কি শেষ আছে?
কি চিন্তা করছো? আমি থাকতে চিন্তা? তুমি সবকিছু খুলে গাও তো মামু। আরে আরে রে, কি করছে? জামা কাপড় খুলছো কে? এ কি মামু, তুমি জামা কাপড় খুলছো কে?
আরে তুই তো করলি সবকিছু খুলিয়ে করতি।
ছোটবেলায় তোমার বাপ মা মদন নাম রেখে তো কোনো ভুল কাজ করিনি দেখছি।
ভাগ্নে কি তুই আমার অপমান করার চেষ্টা করতেছিস?
না আসলে তোমার নামের সাথে বুদ্ধিরা তো মিলতো মামা, তাই বলছিলাম আর কি। আচ্ছা যাই হোক, তুমি কি নিয়ে এত চিন্তা করছিলে? সবকিছু খুলে বলো তো। না খুলে না, ডাইরেক্ট বলো, ডাইরেক্ট বলো।
তাহলে শোন ভাগ্নে, কোনো কাজ কাম নেই, হাতে কোনো টাকা পয়সা নেই, আবার ওই তোর মামা নেই হয়েছে যে বাড়ি বাজার সদাই বলে নেই, তাহলে আমি কি করবো এখন ভাগ্নে তুই ক।
মামা তোমার সমস্যা তো দেখছি মেলা গুরুতর, তবে এর কাছে আমার একটা ভয়ঙ্কর সমাধান আছে।
তোর মুখে সমাধানের কথা শুনলেই তো আমার ভয়, আবার নাকি ভয়ঙ্কর।
এই জন্যই তোমার উন্নতি হয় না।
তোর কথা তো শুনেও আমি এর আগে উত্তম মাধ্যম খাইছি।
মামা আগের দিন কি এখন আছে? সময় পাল্টাইছে না? সময়ের সাথে সবসময় তাল মিলে চলতে হয়।
সে রাজাকারের সাথে দেখাই হয় না, রাজাকার দেখলেই খালি দৌড় মারে। সে টাকা নিল 5000, কইলো 2 দিন পর দেবো নে, হয়ে গেল এক সপ্তাহ, ও দেখাই নেই, গেছে এখন।
তা মামা যা
হ্যাঁ ভাগ্নে বল।
মামা তোমার মাথার উপর বক পাখি।
কই কই কোন দিক কই? আমি তো কিছু দেখতেছি না। কই বকপাকি কই? ওরে আল্লাহ রে, গেল কোনে? কোন গেল? ওরে আল্লাহ, কোন গেল? গেল কোনে? হ্যাঁ গেল কোনে?
ও মদন ভাই, কি হইলো, কি খুঁজতেছেন? হ্যাঁ
আমার ভাগ্নের খুঁজতেছি আমি। আর ভাগ্নে কোন গেল একমাত্র?
কি তোমার ভাগ্নে? তোমার ভাগ্নে কই? কই তোমার ভাগ্নে কই?
কি রে, আমার ভাগ্নের তো খোঁজ করতেছি, কি করতি?
কি আর বলবো দুঃখের কথা, তোমার ভাগ্নে 5000 টাকা আনিছিল, 2 দিনের কথা খেয়া হয়ে গেছে এক সপ্তাহ, তার কোনো খোঁজ খবর নেই।
তুই ওর টাকা দিতে গেছিস গা? ও কেমন লোক তুই জানিস না?
তোমার কথা খেয়ে তো টাকা নিল, বললো যে তুমি অসুস্থ, তোমার হাসপাতালে ভর্তি করেছে, তুমি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছো, তোমার তো সুস্থই মনে হচ্ছে, তুমি অসুস্থ হয়েছিলে কখন?
হে প্রভু,
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ
আমি হাসপাতালে ভর্তি, তোর কাছ কিটা বললো?
তোমার ভাগ্নে বললো।
কি বললো?
ও বললো যে ও বলার সময় নেই, তুমি তোমার কাছে আমি টাকা পাবো, টাকা দাও।
দেওয়ার সময় কি তুই আমার কাছে শুনিয়ে দিসলি? মার খাবিল কই এনতে।
এর ফল কিন্তু ভালো হবে না নে। আমি যা গেলাম থানায় যে কেস করবেন গেলাম।
আরে যা যা যা, যা কর যা করে গা।
মামা কুদ্দুস কি গেছে?
ও মনি, তুই হনে গা? হ্যাঁ ও গেছে, বাড়ায় বাড়ায়।
মামা ওই যে গাছে বগড়ে আর তোমার ভাগ্নের কেরামতি বাড়ে, এটাকেই বলে সময়ের সাথে তাল দিয়ে চলা।
তা না হয় বুঝলাম, আমার নাম করে যে টাকাগুলো নিয়েছিলি সে টাকাগুলো দে।
মামা টাকা তো নেই।
মানে
টাকা পয়সা কি হাতে থাকে নাকি সবসময়? আচ্ছা যাক, মনে করো কাজের কথা কই, কাজটা হচ্ছে বর্তমানে খুবই পপুলার, কোনো ইনভেস্ট করা লাগবে না, একটা জনপ্রিয় কাজ, তবে খানিকটা রিস্ক আছে।
রিস্ক মানে তুই কি চুরি করার কথা করছিস?
এই হইলো তোমার দোষ, মানে আমার কথা শুরু করতে না করতেই তুমি শেষ করে দাও। যাও, বলবো না তোমার কাজ, যাও।
না ভাগ্নে, তুই বল, তুই যা করছিস কর, তুই আমার 10টা না 5টা না একটা ভাগ্নে, তুই বল।
তাহলে শোনো, আমি যে কাজটার কথা বলছি সেটা হচ্ছে চাঁদাবাজি।
চাঁদাবাজি মানে? সে তো মেলা রিস্ক।
রিস্ক তো মামা সব কাজেই কম বেশি আছে, আর জীবনে রিস্ক না নিলে কি বড় কিছু করা যায় নাকি?
তা তো ঠিকই, তোর সাথে তো আমি ভরসা পাচ্ছি না।
মামু তুমি কোনো চিন্তা করে না, আমি আছি, তুমি চলো চলো, তুমি কোনো চিন্তা করবা না।
এই দাঁড়া,
কি ভাই, কোনো সমস্যা?
দে তাড়াতাড়ি দে।
কি দেবো?
মামা তুমি ওর বুঝো, আমি কিন্তু যা খুশি তাই করে ফেলতে পারি এখন, তুমি বুঝো ওর।
কি রে, কি দিবি বুঝিস না তুই? তোর এত বুঝে না লাগবি নাই, তাড়াতাড়ি যা আছে দে, এই খাবারের প্যাকেটটা দে।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আমি মরবো, আমি বিষ খাবো, তোমার জ্বালায় আমার বিষ খাওয়া লাগবে। তোমার কি এত বেলা এই বিজো বিজো নিয়ে আসলাম আমি
না, এরে পাল্লায় পড়লে তো সবকিছু শেষ হয়ে যাবে না, দৌড় মারতে।
শুধুমাত্র তোমার জন্য, তোমার জন্য এই মুরগি দুটো আজকে হাতছাড়া হয়ে গেল।
আমি কি কিছু ভুল বলেছি?
ভুল তুমি করনি, ভুল আমি করেছি। মানে যে ভুলের কোনো ক্ষমা হয় না, মহা ভুল করে ফেলেছি তোমার সাথে নিয়ে। এখন তুমি চলো, তুমি আর কোনো কথা কবে না, তুমি খালি নক করে দাঁড়া থাকবো আমার সাথে। চলো। এই দে, এই সহজভাবে বলছি, তাড়াতাড়ি দে, এমনিতেই মাথা টাথা কিন্তু খুব গরম আছে, দে, না হলে কিন্তু একদম।
কি দেবো?
হ্যাঁ
ও হ্যাঁ, 20 টাকা।
এই বেটা, এই বাজারে দোকানদারি করতে হলে আমার প্রতি মাসে 500 করে টাকা দেওয়া লাগবে।
স্যার দেখেন, দিন দুপুরে আপনার সামনে আমার কাছে চাঁদা চাচ্ছে।
এই তুই স্যার বলছিস কেন?
কারণ আমি এই থানার নতুন ওসি রাজ্জাক খান, তোদের মতো ভালো মানুষের শাসন করার জন্য আমার এখানে দিয়ে পাঠাইছে।
ওসি থাকেন স্যার, বিকালে দেখা করবো না। মামা তুমি এর বোঝাও তো, এই পুলিশটার বোঝাও, নাহলে কিন্তু নেতারে বলে এর বান্দরবান ট্রান্সফার করবো না।
কিরে, তুই কি এর সাথে জড়িত নাকি?
কি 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 কিরা কিরা মামা বললে ডাকলি কি মামা হয় নাকি?
এই তোর কথা মাথা কেমন মিথ্যে মিথ্যে লাগতেছে।
আচ্ছা স্যার, আপনি যদি আমি আব্বা বলি, আপনি কি আব্বা হাসছেন? আর আমি কি ওর মামা বলেছি, ওকে আমার মামা হাসছে নাকি?
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
চল চল হাটে, বহুত দিন পর তো ধরে যাওয়াটাই।
স্যার আমার ছাড়িয়ে দেন স্যার, আমি কিছু করিনি।
শালা আমার সামনে তুই চাঁদাবাজি করিস আর তুই কইস আমি কিছু করিনি। হুম,
না, এ তো দেখতে কোনোভাবেই কাম হবে না। না এবার তাহলে আসল খেলাটা দেখাতেই হয়।
কিরে তুই বিড়বিড় করে কি করছিস?
স্যার আমি বলছি তো আমি কিছু করিনি, আমার ছাড়িয়ে দেন।
শালা তুই আমার সামনে অত বড় একটা কাম ঘটালি, আবার কইস আমি কিছু করিনি। তুই থানায় চল, তোর ডিম কেম্বা দিয়া আয়, কথা কেমন বাইর করতে আমি খুব ভালো জানি, চল।
স্যার আমি তো ডিম খাইনি।
হে প্রভু, হে প্রভু।
বাহ, আমি রজ্জাক, আমার হাতে শক্তি পরীক্ষা আজ প্রকাশ পাইলি। আজকে আমার হাতে কত শক্তি আজ প্রকাশ পাইলি। আমার হাতে ঢাবি খাওয়া জ্ঞান হয়ে গেছে। যাই হোক, থানায় একটা ফোন দিই, এভাবে তো আর নিয়ে যাওয়া যায় না। থানায় ফোন দিয়ে গাড়ি পাঠার দিকে। হ্যালো, আমি ওসি রজ্জাক, একটা গাড়ি দিয়ে পাঠান, আসামে নিয়ে যাচ্ছি আমি। শালার এই জন্যই কয় রে, খাটো মানুষের বুদ্ধি গিরিয়ে গিরিয়ে আর সাদাবাজের বুদ্ধি পশমে পশমে।